হিরো আলমের চরিত্রতে কোনো ভেজাল নাই, যারা ভেজাল করতে চায় তারা হইছে এক নাম্বার নটি। আমি হিরো আলমের কাছে প্রত্যেক দিনই যাই, খালি চামড়া সুন্দর হইলেই হয় না, চামড়ার বিজনেস সবাই করতে পারে, যেটা সত্যি কথা। কিন্তু পার্সোনালি আমি তার কাছে প্রত্যেক দিনই যাই। হিরো আলম যদি খারাপই হইতো, সব মেয়েরাই কি ভাই ঘুমাইতে আসবে? এটা কি মানে কোনো মেয়েরা কি এতই সস্তা যে আমি চাইলাম একটা ছেলের কাছে যাই আমি ঘুমায়া যাইলাম? এটা তো কখনোই সম্ভব না, কারণ সবারই মান সম্মান আছে, সবারই ফ্যামিলি আছে, সব মেয়েরা কিন্তু এক না। তো ও যেহেতু বলতেছে যে হিরো আলম ওরে এটা বলছে সোহামণি, তো সোহামণির উদ্দেশ্য ছিল শুরু থেকে, আপনারা দেখছেন হিরো আলমের জন্মদিনে সোহামণিকে নিয়ে গেছে। তো যদি হিরো আলম বাজেই হইতো বা খারাপই হইতো, ওরে কিন্তু এত ভালো জায়গা ওরে নিয়ে যাইতো না। ও কয়টা ভিডিও ছাড়ছে এরকম ভালো ভালো রেস্টুরেন্টে যাইয়া? ওর ওর মতো মেয়ের সাধ্য নাই অত বড় বড় জায়গায় যাওয়ার। হ্যাঁ, খালি চামড়া সুন্দর হইলেই হয় না, চামড়ার বিজনেস সবাই করতে পারে। যদি চামড়া সুন্দরী সবাই ভাবতো ওর মতো, তাহলে সবাই চামড়ার বিজনেস করতো, কেউ মাথার ঘাম পায়ে ফেলায় ইনকাম করতো না। আমরা মেয়েরা কিন্তু অনেক পরিশ্রম করে ইনকাম করি, গার্মেন্টস চাকরি করি, বিভিন্ন কাজ করি, তাই বলে কি সব মেয়েরা কি খারাপ? এখন একটা মেয়ে স্বাভাবিক হইতেই পারে যে আমি একটা মিডিয়াতে কাজ করবো, তাদের স্বপ্ন। এখন স্বপ্ন যদি আমরা মানে বাস্তবায়ন করতে যাই, তাই বলে কি আমরা সবাই শুয়া পড়বো? সোহামণি বলে যে তার কাছে যাইলেই নাকি তারা বলে যে হিরো আলম বলে যে বেড শেয়ার করতে। তো সব মেয়েরা কি এরকম হবে? আমার একটা, আমি ছোট মানুষ, আমার নাম হ্যাপি, যদি আমি রাইটটা বলি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে হ্যাপি আপু আপনি ঠিক বলছেন। সব মেয়েরা কিন্তু দেহের পাগল হয় না, সব মেয়েরা কিন্তু টাকার পাগলও হয় না। সোহামণির উদ্দেশ্য ছিল যে ও ভাইরাল হবে, বাট ও দেখছে যে এখন মানে অলরেডি অর্ধেক হইছে, দেখা যায় একশো পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হইছে, পঞ্চাশ পার্সেন্ট বাকি ছিল। তো এই পঞ্চাশ পার্সেন্টের ও কি করছে, হিরো আলমের শুরু থেকে যেই রেকর্ড গুলো ছিল সবগুলো রেকর্ড ও ফেসবুকে ছাড়ছে, ওর আইডিতে ছাড়ছে, কারণ কম বেশি দেখছে পঞ্চাশ পার্সেন্ট যেহেতু ও ভাইরাল হয়েছে, ওকে বিভিন্ন মানুষ চিনে, ওর ফেসটা তো চিনা হয়েছে, কারণ ভাইরাল পার্সনের সাথে থাকলে অবশ্যই একজন দুইজন দেখলে ভাবে যে না ওর সাথে ও কাজ করে। তো যেহেতু ওর সাথে ও ছিল, ও ভাবছে যে আমার ফেসটা তো চিনছে মানুষ, যাক এখন আর আমি ওর কাছে যাবো না, দেখি আমি একা কিছু করতে পারি কিনা। এখন একা কি করব, ওর মাথায় আসছে যে হিরো আলমরে কেমনে ফাঁসানো যায়। তো ফাঁসাইতে যাইয়াই ও মূলত মনে করেন যে হিরো আলমের নেগেটিভ কথাগুলা বলছে, পজিটিভ কিন্তু কিছু বলে নাই। শুরু থেকে যদি হিরো আলম খারাপই হইতো, শুরু থেকে কিন্তু ও বলতো না যে হিরো আলম ভালো, হিরো আলম ভালো।
আবার আমার একটা বন্ধু একটু ভালো একটা।
ও বারবার বলতেছে হিরো আলম যখন হিরো আলমের অফিস ওরে নিছে, হিরো আলমের চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ, আমার কথা যদি আপনারা না বিশ্বাস করেন, আপনারা আমার সাথে যায়েন, হিরো আলমের বাসা আমি থাকি, হিরো আলমের কাছে আমি প্রত্যেক দিন যাই। আমার হিরো আলম যদি খারাপই হইতো আমার হাতটা অন্তত ধরতো। হ্যাঁ, আমি কিন্তু দেখতে এত একটা খারাপ না, তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই বুঝবেন। তো যদি হিরো আলম এরকম বাজে নেগেটিভেরই হইতো তাহলে আমারও খারাপ কথা সে বলতো, তাহলে সোহামণিকে কেন বললো? হিরো আলমের চরিত্রতে কোনো ভেজাল নাই, যারা ভেজাল করতে চায় তারা হইছে এক নাম্বার মানে নটি।